আপনি কি Kaveri Mehndi থেকেই অর্গানিক মেহেদির রেজাল্ট চান? তাহলে ভিডিওটি পুরোটা দেখুন। অর্গানিক মেহেদি যেমন স্মুথলি ব্যবহার করা যায়, Kaveri Mehndi কিন্তু তেমন নয়। কিন্তু আপনি চাইলেই Kaveri Mehndi থেকেও সেম রেজাল্ট পেতে পারেন। তো আমি আমার কাছে থাকা কিছু Kaveri Mehndi একটি বাটিতে ঢেলে নেব। সবগুলো ঢালা হয়ে গেলে আমি এখানে মেশাবো চিনি। চিনি মেশানোর ফলে মেহেদি ঝরঝরে হয়ে তাড়াতাড়ি পড়ে যাবে না, বরং বেশ সময় ধরে হাতে থাকবে। আর মেহেদি যতই হাতে থাকবে তত রং ধরবে। তারপর মেশাবো সরিষার তেল। তেল মেশানোর ফলে মেহেদি স্মুথলি বের হবে আর অ্যাপ্লাই করতে আরাম পাবেন। এরপরে আমি মেশাবো একটু লেবুর রস। লেবুর রস হাতের কাছে না থাকলে ভিনেগার ব্যবহার করতে পারেন। এইসব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি একটি কোনো তৈরি করে মেহেদি ঢেলে নেব। কোনো বানানোর জন্য সেলোফেন পেপার আপনি যে কোনো ফুলের দোকান থেকে কিনতে পারেন। কোণের মুখটি ভালো করে সিল করে দিন। আর আপনাদের আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি কত স্মুথলি বের হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।